সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও। তোমার সাথে একটু গল্প করি। এখন বাজে রাত্রি 9টা 10। তো আজকে পহেলা বৈশাখ, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার পক্ষ থেকে। পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। তো চলো একটু গল্প করি, সবার দিন কেমন কাটলো, তো সবাই কমেন্ট করো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও। লাইভটাকে প্লিজ একটু লাইক করে দাও, শেয়ার করে দাও। সবাই কেমন আছো? পয়লা বৈশাখ মানে কেমন কাটালে সবাই?
কমেন্ট করো। সবার সাথে একটু গল্প করি। দেখতে পাচ্ছ আমার পাশে কে বসে আছে? কে বসে আছে? ও মাই গড! সবাই কমেন্ট করো, একটু গল্প হয়ে যাক তোমাদের সাথে। আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের কাছে এইটুকু হেল্প আমি চাই। তোমরা আমার পাশে না থাকলে তো সামনের দিকে আমি এগোতে পারবো না। প্লিজ একটু আমাকে সাপোর্ট করো সবাই। যে প্লিজ সবাই একটু কমেন্ট করো, সবার সাথে একটু গল্প করি। হাই। বদ্দিনী। ডুপ্লিকেট? কি ডুপ্লিকেট? কি ডুপ্লিকেট বুঝতে পারিনি। ও আচ্ছা, বাগিনা। কি করস? সবাই একটু কমেন্ট করো আর প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, শেয়ার করে দাও। সবার পয়লা বৈশাখ কেমন কাটালে? হুম।
তো খাওয়া দাওয়া, রাত্রে খাওয়া দাওয়া হয়েছে? সবাই একটু কমেন্ট করো আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরো পরে? না, আমিও পরে, পরে খাওয়া দাওয়া হইব। যারা আছো প্লিজ একটু কমেন্ট করো, অনেকেই আছো, তো প্লিজ কমেন্ট করো। সবার সাথে একটু গল্প করি। দুদিন ধরে কোনো ব্লগ দিচ্ছি না, কালকে অবশ্যই ব্লগ পাবে তোমরা। প্লিজ একটু কমেন্ট করো আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম payelpaul vlog। আমার লাইফস্টাইল, মানে লাইফস্টাইল ডেলি ব্লগ এটা। তো প্লিজ তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। প্রচণ্ড গরম, পাখা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি। প্লিজ কমেন্ট করো তোমরা। অভিজিৎ কুমার মানা, হাই। কি খাচ্ছ? পান খাচ্ছি। আজকে তো পহেলা বৈশাখ, অনেক কিছু খাওয়া দাওয়া হলো, তো একটু লাস্ট মুহূর্তে একটু পান খেলাম। হ্যাঁ, ঠিক ভেবেছি, ঠিক। শুভ নববর্ষ। হ্যাঁ, সেম টু you, তোমাকেও শুভ নববর্ষ।
সবাই কমেন্ট করো, সবার নববর্ষ কেমন কাটালে? পান তো এখনো মানে চিবাইনি, তো জিভ তো লাল হয়নি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই, আমার পাশে থেকো বন্ধুরা। আমার মে মাস সামনে তো, মে মাস, মে মাসের 30 তারিখ 1 বছর কমপ্লিট হবে। জিভ লাল হয়নি, খয়ের খাই না তো। যারা আছো প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, কেউ তো লাইক করছো না। আচ্ছা বলো তো, তুমি মানে লাইভটাকে লাইক করলে, শেয়ার করলে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমাদের মানে কি ক্ষতি হয়? গরিবের পাশে তো একটু থাকতে পারো। যারা আছো প্লিজ একটু লাইক করে দাও। আমি তো কিছু পাবো না, তুমি কি পাবে না?
আমার চ্যানেলটা ছোট বলে, নতুন চ্যানেল, নতুন ইউজার বলে মানে কেউ সাপোর্ট করে না বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিও দেই। তো সব কিছু কি আর, মানে কি বলবো, তোমরা যদি একটু হেল্প করো, ধরো মানে মনে করো যে টাকা পয়সা দিয়ে তো আর হেল্প চাইছি না, জাস্ট একটু পাশে থেকো, ভিডিও দেখো, এটাই তো। কি পাবে বলো? ধরো একটা বন্ধু পেলে। তোমাকে একটা কথা বললাম, তুমি শুনলে না। কি? ও। প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা, পাখা বন্ধ করে তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। হ্যাঁ, গরম, প্রচণ্ড গরম। অভিজিৎ কুমার, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, জল তো খাচ্ছি। জলের অপর নাম জীবন। জল ছাড়া কি চলতে পারবো? সারাদিন জল খাই। হ্যাঁ, গরমে তো ঘাম হবেই।
দেখলেই গরম লাগে। আচ্ছা, একজন আরেকজনকে দেখেই যে গরম লাগে তো জানতাম না। 9:30 বাজে। লাইভটা এখন অফ করে দেব। আজকে পয়লা বৈশাখ, এর জন্য একটু লাইভে আসলাম। আবার কালকে কথা হবে। আজকে লাইভটা অফ করে দিই এখন। সবাই ভালো থেকো আর প্লিজ আমার পাশে থেকো।